বন্ধুরা, এই চাল ধোয়া জল দিয়ে রকেটের গতিতে চুল লম্বা ঘন হবে, পা পর্যন্ত চুল হবে লম্বা ঘন কালো আর সুন্দর। হ্যাঁ বন্ধুরা, এই চাল ধোয়া জলের মধ্যে মিশিয়ে নাও দুটি জিনিস, আর এটি দিনে দুবার করে লাগালেই চুল এইরকম লম্বা ঘন সুন্দর আর কালো করে দেবে। বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবেসে থাকি, কিন্তু নানান কারণে আমাদের হেয়ার ফল হয়। চুল যদি এরকম সুন্দর কালো ঘন করতে চাও, আর চুল এই যে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, এই ফাঁকা মাথা হয়ে যাবার নানান কারণ আছে, যেমন কি সবথেকে বড় হচ্ছে খুশকি হওয়া। চুলে চাক চাক খুশকি হয়ে গেলে কিংবা চুলে ইনফেকশান হলে চুলের গোড়ায় কিংবা কোনো রকমের সমস্যা হলেই চুল পড়তে আরম্ভ হয়ে যায় এবং প্রচুর চুল পড়া শুরু হয়ে যায়। এছাড়া সাদা পাকা চুল তো আছে, চুলের এই যে গোড়া যখন দুর্বল হয়ে যায় তখনই চুল পড়তে আরম্ভ হয় এবং গোছা গোছা চুল পড়ে। তাই এই চুলের দুর্বল গোড়াকে শক্ত করার জন্য, নতুন চুল গলা গজাবার জন্য এবং চুল পড়াকে বন্ধ করার জন্য, ফাঁকা টাক মাথা আবার ভরানোর জন্য চাল ধোয়া জলকে এইভাবে ব্যবহার করো। আমাদের প্রত্যেকের বাড়িতে প্রতিদিন ভাত রান্না হয়, তো এই যে চাল ধোয়া জল আমরা ফেলে দিই, কিন্তু এটিকে ফেলো না। চাল ধোয়া জল দিয়ে তৈরি করে নাও হেয়ার সিরাম। চাল ধোয়া জলের এই হেয়ার সিরাম তোমাদের দ্রুত গতিতে দেখবে চুল লম্বা ঘন কালো সুন্দর করে দিচ্ছে। তাহলে কি করবে, প্রত্যেক দিন যখন ভাত করার আগে চাল ধুয়ে নাও, সেই চাল জল দিয়ে ধুয়ে আধ ঘন্টা একটু ভিজিয়ে রেখে দেবে। আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর এই চালের জলটা ছেঁকে একটি বাটির মধ্যে নিয়ে নাও। এইভাবে এই যে সাদা দুধের মতন যে চাল ধোয়া এই জলটি, এটি কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। তো এই জলটা আধ ঘন্টা চাল ভিজিয়ে রাখলেই এই সাদা ঘন এই দুধের মতন এই চাল ধোয়া জলটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এর মধ্যে প্রচুর ভিটামিনস, মিনারেলস এবং অনেক উপকারী প্রোটিন, এমন এমন জিনিস আছে যা চুলের গোড়াকে শক্ত করে দেয়, দুর্বল চুলের গোড়া আবার থেকে মজবুত হয়, চুল পড়া বন্ধ হয়ে গিয়ে আবার থেকে হেয়ার গ্রোথ হয় আর চুল লম্বা হয়। তো এই চাল ধোয়া জলের মধ্যে মিশিয়ে নাও হাফ চামচ অ্যালোভেরা জেল। গাছের অ্যালোভেরা জেল থাকলে সেটিও মেশাতে পারো, তাহলে বাজারের এই অ্যালোভেরা জেলও হাফ চামচ এই চাল ধোয়া জলে মেশাবে। এরপর যেটা আমাদের মেশাতে হবে সেটি মেশাতে হবে নারকোল তেল। এর মধ্যে আট থেকে দশ ফোঁটা নারকোল তেল মেশাও আর এই দুটি জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নাও এই চাল ধোয়া জলটার সাথে। এটি কিন্তু চুলের গোড়াকে মজবুত করবে, চুলকে সফট সিল্কি শাইনি করে দেবে এবং চুলে আসবে দারুণ সুন্দর একটা হেলদি গ্রোথ।
এবার একটি পরিষ্কার কৌটোর মধ্যে অথবা পরিষ্কার এরকম কাঁচের ছোট জারে এই জলটি ভরে নাও। এই জলটা এইভাবে ভরে নিয়ে এই জল তোমরা দশ দিনের জন্য তৈরি করে রাখো। এর মধ্যে মিশিয়ে দাও এক ছোট চামচ মেথি দানা। মেথি দানা হেয়ার গ্রোথ করে, চুল পড়া বন্ধ করে নতুন চুলও গজাতে সাহায্য করে। এক চামচ মেথি দানা এর মধ্যে দিয়ে এইবার ঢাকনি লাগিয়ে দশ দিনের জন্য এটাকে এইভাবেই রেখে দাও। আর এটি ফ্রিজে রাখবে বন্ধুরা, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। প্রত্যেক দিন মাথায় মাখার জন্য আধ ঘন্টা আগে এটাকে বার করে রেখে দেবে। নর্মাল টেম্পারেচারে এসে গেলে এই হেয়ার সিরামটি দিনে দুবার করে চুলের গোড়ায় মাখা শুরু করে দাও। এটি চুলের গোড়ায় মাখা শুরু করলে চুল পড়া সম্পূর্ণ বন্ধ করে দেবে, আবার থেকে চুলের হেলথ ভালো হবে এবং নতুন করে আবার চুল গজাতেও আরম্ভ হবে। এই যে বর্ষাকালটা গেল, এই বর্ষাকালে আমাদের চুলের গোড়া কিন্তু দুর্বল হয়ে যায়, যার ফলে দেখবে বর্ষার সময় গোছা গোছা চুল পড়ে। তো কি হয়, চুলের আমাদের শরীরের ইমিউনিটি একটু লো থাকে, যার ফলেও চুলের গোড়া দুর্বল হয়, হেয়ার ফল হয় বর্ষার সময় এবং নানান কারণেও হয়, ফাঙ্গাস ইনফেকশান হয়ে যায় এবং অনেক নানান কারণে চুলের গোড়ায় পুষ্টি ঠিক করে না পৌঁছালেই তখনই চুলের গোড়া দুর্বল হয়ে গিয়ে চুল পড়তে আরম্ভ করে। তো এই যে চালের জল, এটি চুলের গোড়াতে পুষ্টি যোগাবে। চালের জল ভীষণ ভীষণ হেলদি হচ্ছে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করবে গাছের গোড়ায় চাল ধোয়া জল দিলে গাছ যেরকম ফলফলিয়ে বেড়ে ওঠে, লম্বা হয়ে যায় গাছ, পাতা বেরোয় সুন্দর সবুজ হয়, ফুল হয় প্রচুর, চুলের গোড়াতে লাগালেও ঠিক একই জিনিস হবে। আর চুলের গোড়া বেশিক্ষণ ভিজে রাখবে না। আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ভীষণ ভালো। চুলের গোড়া বেশিক্ষণ ভিজে থাকলে চুল দুর্বল হয়ে গিয়ে ঝরে পড়ে যায়। আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা দিয়ে চুল শুকানো শুকিয়েও নিতে পারবে, আবার চুলে খুব সুন্দর স্টাইল হয়ে যায়। দেখো চুলটা কত কি সুন্দর স্ট্রেট হয়ে যাচ্ছে আর স্টাইলও হয়ে যাচ্ছে, চুলে খুব সুন্দর একটা ভলিউমও চলে আসে। পাতলা চুলের জন্য ভীষণ ভালো এবং চুলের জট ছাড়াতেও ভীষণ সুবিধা। চুল না ছিঁড়েই অতি সহজে এটা দিয়ে চুলের জট কিন্তু ছেড়ে যায়। তো এই হেয়ার টনিক, চাল ধোয়া জলের এই হেয়ার টনিকটা ইউজ করো আর সঙ্গে এইভাবে চুলকে স্টাইলিশও করে রাখতে পারো। তো এটা ট্রাই করো, দিনে দুবার করে লাগাও চাল ধোয়া জল। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।